হ্যাঁ, পড়ান।
বন্ধুগণ, এই সবুজ প্যানেল যদি বিজয় লাভ করে তাহলে বারকে একটি আদর্শ, সারা বাংলাদেশের মধ্যে গাজীপুর বারকে একটি আদর্শ বার হিসেবে উপহার দেব। আইনজীবীদের বসার সংকুলন হচ্ছে না, এই সংকুলনের ব্যবস্থা করব। বেঞ্চ ও বারের মধ্যে সম্পর্কের টানাপোড়েন আছে, এই সম্পর্ক উন্নয়নের জন্য চেষ্টা করব। কারণ বেঞ্চ এবং বারের সম্পর্ক বৃদ্ধি না হলে আইন পেশা করে সুবিধা হয় না এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয় না। আমরা আইনজীবীদের কল্যাণে সার্বক্ষণিক নিয়োজিত থাকব এবং আইনজীবীদের তাৎক্ষণিক সমস্যাগুলি আমরা সমাধানের চেষ্টা করব এবং বিচার বিভাগের সাথে বারের যে সম্পর্ক, এটার জন্য আমরা যে কোনো পরিস্থিতিতে সেগুলি মোকাবেলা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং
বিজ্ঞ আইনজীবীগণ, আমরা এই প্যানেল আগামী দিনে সৎ, নিষ্ঠা এবং সততার মাধ্যমে এবং আইনজীবী বান্ধব একটা প্রতিষ্ঠান এবং বার প্রতিষ্ঠিত করতে চাই। এই লক্ষ্যে আগামী 29/5/2025 তারিখ সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত আপনারা স্বতঃস্ফূর্তভাবে উৎসবমুখর পরিবেশে এই সবুজ প্যানেলে বিজয়ী করার লক্ষ্যে সকালে ভোটে অংশগ্রহণ করবেন। আগামী দিনে আপনাদের এবং আমাদের সকলের স্বপ্ন যেন বাস্তবায়ন করতে পারে এই লক্ষ্যে সবুজ প্যানেলকে পরিপূর্ণভাবে বিজয়ী করবেন এই আশাবাদ ব্যক্ত করে।